This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
সাত রাউন্ড গুলি, একটি আগ্নেয়াস্ত্র, লোহার রড সহ চার যুবককে গ্রেপ্তার করল সিতাই থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে সিতাইয়ের কেশরীবাড়ি এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। ডাকাতির উদ্দেশ্যে নাকি অন্য কোনো উদ্দেশ্যে তারা সেখানে জড়ো হয়েছিল, তা নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। অস্ত্রসহ যে চারজন যুবককে গ্রেপ্তার করা হয়েছে, তারা হলো রেজ্জাক মিয়া, শাকির আলী, মমিন মিয়া, নূর আলম প্রামাণিক। শনিবার তাদের দিনহাটা আদালতে তোলা হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এদিন রাত 10:30টা নাগাদ সিতাইয়ের কেশরীবাড়ি এলাকায় একদল দুষ্কৃতী অস্ত্রশস্ত্র নিয়ে জমায়েত হয়। গোপন সূত্রে সিতাই থানার পুলিশ তা জানতে পারে। এরপর সিতাই থানার এএসআই অতুল সরকারের নেতৃত্বে একদল পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। তারা এলাকা ঘিরে ফেলে। কয়েকজন পালিয়ে গেলেও পুলিশ চারজনকে ধরে ফেলে। তাদের কাছে 7 রাউন্ড গুলি, একটি ইমপ্রিজাইড 9 AM পিস্তল, একটি লোহার রড উদ্ধার হয়। তাদের গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে রেজাক মিয়া, সাকিব আলী, মমিন মিয়ার বাড়ি সিতাইয়ের ভোলা যাত্রা এলাকায়। অপরদিকে নূর আমিনের বাড়ি কেশরী বাড়ি এলাকায়। পুলিশের অনুমান, সিতাই বাজারে ডাকাতির উদ্দেশ্যে তারা সেখানে জমায়েত হয়েছিল। তবে অন্য কোনো উদ্দেশ্য তাদের ছিল কিনা, তাদের তদন্তে নেমেছে পুলিশ। জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানিয়েছেন, সিতাইয়ের কেশরীবাড়ি এলাকায় একদল দুষ্কৃতী সিতাই বাজারে ডাকাতির উদ্দেশ্যে জমায়েত হয়। তবে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাদের উদ্দেশ্যে বানচাল করে দিয়েছে। অস্ত্রসহ চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে। তবে তাদের অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা, সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, অত
আস্তে আস্তে, মাথা লাগবে।
দাঁড়াও দাঁড়াও, অত
আস্তে আস্তে, মাথা লাগবে।